ইসরায়েলের পরিণতি শেষে কি হবে তাহলে? এ জুলুম কি সত্যি একদিন শেষ হবে? আমাদের রব এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিয়েছেন সূরাতুল ইসরা এর চতুর্থ এবং অষ্টম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইহুদিরা এই পৃথিবীকে দুইবার কলুষিত করেছে, যার ফলস্বরূপ তারা দুইবার অপদস্থ হয়েছে, তাদের শহরগুলো ধ্বংস হয়েছে আর তারা নির্বাসিত হয়েছে। প্রথমবার ছিল 598 খ্রিস্টাব্দে ব্যাবিলিয়নদের ধারা, দ্বিতীয়বার ছিল 70 খ্রিস্টাব্দে রোমানদের ধারা। আজকের দিনের সাথে এই ঘটনাগুলোর কি সম্পর্ক? আল্লাহ কোরআনে বলেছেন বনি ইসরায়েলকে উদ্দেশ্য করে, হয়তোবা তোমাদের প্রভু তোমাদের ওপর রহম করবেন, কিন্তু তোমরা যদি ফিরে যাও পাপের পথে তাহলে আল্লাহ ফিরে যাবেন শাস্তিতে। অর্থাৎ তোমরা যদি ফিরে যাও পাপের পথে তাহলে আল্লাহর হুকুম আর আল্লাহর বিধান অনুযায়ী শাস্তিতে তোমরা তোমাদের পূর্বপুরুষদের মতন একই অবস্থার সম্মুখীন হবে। এ অভিজ্ঞতা অতীতে হয়েছিল। জুলুম যখন একই মাত্রায় থাকে তখন ধ্বংস হয় না। এর ধ্বংস ঘটে যখন তার মাত্রা অনেক বাড়ে। যখন এর মাত্রা বাড়ে জনগণের বিবেক জেগে উঠতে থাকে। মাত্রা বাড়লে লোকজন প্রতিক্রিয়া দেখায়, যেমনটা আজকের দিনে ঘটছে। একটি জনমত গড়ে উঠেছে, একটি সার্বজনীন চেতনা গড়ে উঠেছে। ঠিক এইভাবেই নিপীড়নের সমাপ্তি ঘটে। ইতিহাসের পাতা জুড়ে অনেক অত্যাচারীর কথাই শোনা যায়। আল্লাহ যেন সমস্ত অত্যাচারীর বিনাশ ঘটান।